Welcome to my vlog বন্ধুরা। ভাইফোঁটার কিছু সুন্দর মুহূর্ত আমার দাদাদের বাড়িতে কাটানো আজ তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে গেছিলাম আমার নমাসির বাড়িতে, যেখানে আমার দুই দাদা থাকে, তাদেরকে ভাইফোঁটা দিতে।
আমি দেবো, দাঁড়াও, আমি দেবো, দাঁড়া।
মানে এখন দিয়ে দিই, পরে ভাইফোঁটাটা হয়ে যাবে।
আমাদের এত ভালো ভালো গলা কাজে লাগাতে হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
ও তুই তো দুর্বা দিবি না, ওখানে দেখ প্রণাম করবা।
না প্রণাম করবে,
হ্যাঁ, এবার প্রণাম কর,
প্রণামটা ভালো করে কর। এই
প্রণাম কর।
প্রণামটা ছবি তোলো। হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে। ডান হাতে, ডান ডান হাতে।
ডান হাতে
চুমো হয়েছে, কি দারুণ হয়েছে গো কালারটা। তোমার জন্য, তোমার দাদা।
হ্যাঁ, thank you, thank you. পেয়েছি, বাহ মিষ্টি, thank you.
তারপর চলে গেলাম আমার রাঙামাসির বাড়িতে আরও দুই দাদাকে ভাইফোঁটা দিতে।
তাপটা দাও,
ওই তো স্মিতা নিয়ে এসছে শঙ্খটা।
এই শঙ্করটা ও বাজাতে পারে, আমি পারি না। আমি আবার চারতলার শঙ্করটা পারি।
টিকা টিকা টিকা।
মামা আমি দেবো এবার।
কি দিবি?
ও বাবা, ও দেবে বোম্বুকে ফোঁটা দেবে বলে।
মোমো বেবিকে
বুকে দিয়েছো?
হায় ভগবান,
এটা দেবো।
ফোঁটা দিবি? হ্যাঁ হ্যাঁ, দাও, দিতে পারো, বাচ্চারা দিতে পারে।
বুকে দিয়েছো? তাপ তাপ বুকে দিয়েছো?
সামনে বছর বম্বে, সামনে বছর।
না দাঁড়া পাপু, ওকে দুর্বাটা দিয়ে
তুমি প্রণামটা ততক্ষণে করো।
করতে হয়।
ও তোমাকে
হুম, না,
বাবা, আমার দিব্য দিব্য।
তো সরাও এটা।
বাবা,
কি? দাঁড়াও, সরাচ্ছি তো।
ও বললো তো দেবে, ও
হ্যাঁ, দিদিভাইকে দিয়েছে না?
ঠাকুমাদের দেয় তো।
বললো আমি ছোট ঠাম্পিকে দেব।
কর্পূরটা একটু জ্বালাতে পারতে, এই কর্পূরটা একটু জ্বালিয়ে দিতে পারতে।
এরপর আমার দাদার ছেলের ভাইফোঁটা দেখা দেখলে তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। ওইটুকু একটা ছোট্ট বাচ্চা, মানে আমার দাদার ছেলে, ও কি না আমাকে ভাইফোঁটা দেবে, মানে ও আমাকে পিপি ফোঁটা দেবে, পিসি ফোঁটা।
পায়েস
যেহেতু আমি ওর পিসি হই, ও আমাকে এত ভালোবাসে, তাই ও আমাকে ফোঁটা দিল। আর তারপর আমার মাকেও ফোঁটা দিল। ও কত সুন্দর যত্ন করে আমাকে খাওয়ালো, জাস্ট দেখো তোমরা।
ওই দে জল, একদম।
পরিপাটি কাজ পুরো।
ওরে বাবা, বুড়ো বেটো।
এবার পিসাকে দিবি ফোঁটা।
তুমি খাও।
আলে বাবা রে, আমার সোনা বাবাই তা।
এই দেখ, এই যে এই দুটো নিয়েছি, কোনটা নিবি দেখ, কোন কালারটা পছন্দ।
আচ্ছা, আমারটা কি করবো?
বললাম না আমি গ্রেটাই নেবে।
আমারটা তো
এই তুই হাতে ধর, তাপ দিচ্ছি।
কর্পূর তো ওই যে বাবা।
বাবা, এইটা তো পাঞ্জাবি পরে পরলে বেশি ভালো লাগতো বুচকাটা।
দাঁড়াও, তুমি চুপচাপ বসো ওখানে, বসো চুপচাপ।
আছে।
প্যান্টটা থ্রি কোয়ার্টার হয়েছে।
আমি হাতটা জাস্ট ফটো। হ্যাঁ।
হ্যাঁ, ভাই না তো গাল ফোলা, তাই তো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার দিদি ভাইকে ফোঁটা। হয়ে গেছে।
হয়েছে।
হয়েছে?
হ্যাঁ।
হয়েছে, ফোঁটা হয়ে গেছে।
হ্যাঁ।
ফ্যানটা চালিয়ে যা আরামটা পেলাম আমি।
হ্যাঁ।
দাঁড়াও বাবা, হ্যাঁ, মাটিতে পড়বে।
কোনো কিছু বাদ দিচ্ছে না।
সব করবে ও।
ব্যাস ব্যাস, রেখে দাও।
হয়ে গেছে।
জল, এবার জল।
ও মা, দেখেছো সব জানে, জল টল সব খাওয়া দাওয়া সব।
সব জানে।
এই নাও নাও, এই।
নে নে দে।
এই হয়ে গেল আমার একের পর এক দাদাদের ফোঁটা। কিন্তু তোমরা হয়তো ভাবছো যে রাখি কেন পরাচ্ছে। রাখিটা আসলে আমি রাখির সময় তুলে রেখেছিলাম যে যখন আমরা ভাইফোঁটা দেব তখন রাখিটাও পরিয়ে দেবো। রক্ষাবন্ধনের দিন আমার প্রোগ্রাম এবং আমার দাদাদের ব্যস্ততা এতটাই থাকে যে আমরা ঠিক গেট টুগেদারটা করে উঠতে পারি। কিন্তু কি জানো তো, ইচ্ছে থাকলে ঠিক উপায় হয়। আর আমাদের ভাইফোঁটার দিনই রাখিটাও হয়ে গেল। আমরা যতই দূরে থাকি না কেন, আমাদের ভাই বোনের সম্পর্ক কিন্তু সর্বদাই অটুট থাকে। আমার ভাইফোঁটা তো জমজমাট হলো। তোমরাও কিন্তু জানাতে ভুলো না যে তোমাদের ভাইফোঁটা কেমন কাটলো।